আজকের ভিডিও যে যারা দেখবে, আমার মনে হয় না যারা গরু কেনার উদ্যোগ নিছে বা যারা খামারি, যারা ব্যবসা করতে চান গরু নিয়ে, আজকের গরু দেখলেই তারা সোমারে নিয়ে নিবে।
হ্যাঁ, হ্যাঁ, সোমারে নিয়ে নেবে।
জি ভাই,
গরু এভারেজ মাংস আছে 3 মণ করে,
3 মনের উপরে মাংস আছে এবং গরুগুলো লাল কালারের, শিং, চোট, দাঁতালো, মানে সবকিছু মিলে আজকের লটটা 100 100 গরু ভাই।
100 100। দামটাও সাধ্যের মধ্যে ৮৫,০০০ পার পিস।
৮৫,০০০ পার পিস। আর গরু বাজার যে পরিমাণ বাড়তি, সামান্য লাভ রেখে আমরা গরু বেচা বিক্রি করি, তারপরে এর মধ্যে থেকে সামান্য কিছু সম্মানী করা।
হ্যাঁ, আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, সব গরুই সোল্ড আউট।
আচ্ছা,
আজকে মাত্রই আপনার 18 পিস গরু যে অবস্থায় নিয়ে আসছি ওই অবস্থায় যোগ বিয়োগ গুণ ভাগ করে দাম ফালাই দিছি।
18 পিস গরু নামলো। হ্যাঁ,
যে দর্শক নিবে একদম লাল লাল পিওর গরু, কুরবানি উপযুক্ত। দর্শক দেখলেই বুঝতে পারবে গরুগুলো আসলে কেমন গরু।
হৃষ্টপুষ্ট ভরাট দেহের গরু।
একদম প্রত্যেকটা গরুই 100% ছবির মতো গরু, কুরবানি উপযুক্ত।
আপনাদের ফার্মের ঠিকানা একটু বলে দেন।
ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, তো আজকে টোটাল 18 পিস গরু দেখাবেন,
18 পিস গরু একটাই লট করছি। তারপরেও কোনো দর্শকের যদি আপনার 2 4 5 6 পিস 10 পিস 15 পিস যার যে কয় পিস লাগে ফোনে না দরদাম করে সরাসরি খামারে এসে দেখিয়ে যে ভাই আমার এই 10টা লাগবে,
যার যে কয় পিস পছন্দ নিতে পারবে। হ্যাঁ, 18 পিসের মধ্যে এই 10টা পছন্দ বা এই 5টা পছন্দ, এই 2টা নিব, সরাসরি আসতে হবে।
আমার একদম পাইকারি বিক্রি করা, আমরা কম একদম সীমিত লাভ রেখে আমরা বলে দিব।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরুগুলো দেখি আর কেমন দাম রাখছেন আর দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিবেন সেই সব বিষয়ে জানাই।
ঠিক আছে ভাই।
আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মোটা সোটা একটা হেলদি গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই, পরপর 5-6টা গরু আছে, 6টা গরুই আপনার মানে একদমই হেলদি গরু, মাংস একদম মাংস ভরপুর, মনে হচ্ছে ফাটে বাড়া যাবে।
হ্যাঁ, মাংসে ভরপুর। আচ্ছা,
এই গরুগুলো আপনার 4 মণ পূর্বে না ভাই, কিন্তু কাছে চলে যাবে।
4 মনের কাছাকাছি চলে যাবে।
3.5 মণের উপরে একদম লিগেল মাংসই আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। আজকে অনেক গরু আছে, একটু সংক্ষিপ্ত কথা বলি। দাম রাখছেন
আজকে যে লটটা দেখাবো আপনার ৮৫,৫০০ টাকা,
৮৫,৫০০, একদম ক্রয় সাধ্যের মধ্যে ব্যবসা করার মতো গরু।
একদম ব্যবসা সাফল্য গরু এবং লাল টকটকে কালারের গরুই বেশি এবং মাংসওয়ালা গরু।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
প্রত্যেকটা গরুই আপনার ছবির মতো গরু, একদম মানে একটা স্পটও গরু গায়ে নেই, শিং, চোট, মাথা এবং কালার 100 100।
কোনো স্পট নাই। হ্যাঁ, আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু। গড় এভারেজ দাম রাখছেন।
৮৫,৫০০ টাকা ভাই।
গরু আছে টোটাল 18 পিস।
18 পিসে একটা লট করছি, অনেকেই এক গাড়ি মাল চাচ্ছে, ওই সমস্ত দর্শক ভাইদের জন্য এক গাড়ি মাল একদম বাছাইকৃত মাল ভাই।
হ্যাঁ, সে এসে দেখে নিতে পারবে।
100% দেখলে বুঝবে যে এর উপরে মাথাওয়ালা, শিং, চোটওয়ালা গরু, কালারে গরু আর হবে না।
আচ্ছা, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা জলহস্তি ভাই, আপনার গরুটা দেখেন গরুটা যদিও আপনার ক্রস গরু, অস্টাল ক্রস গরু, কিন্তু ওর যে শেপ, ওর শিং, ওর যে একটা বডি, অনেক লম্বা গরু আর ফাইটার গরু।
হ্যাঁ হ্যাঁ, একদম ফাইটার গরুর মতো,
এটা আপনার পাক্কা 4 মণ মাংস আছে ভাই, একদম লিগেল 4 মণ।
4 মণ মাংসই আছে।
কেউ যদি আবার সিঙ্গেল 1 পিস 2 পিস বলেন যে ভাই, অনেকেই ফোন দেয় যে ভাই 85-তে তাহলে 4 মণ গরু কিভাবে, ভাই একটা কম আছে একটা বেশি আছে, এভারেজ করে একটা লট আমার যেভাবে কিনা ওইভাবেই আমার দিয়ে দিতে হবে।
হ্যাঁ, গড় এভারেজের মধ্যে এটা দিয়ে দিচ্ছেন। তো এটা 3 নাম্বার গরু, দাম রাখছেন মাত্র ৮৫,০০০।
৮৫,০০০ ভাই।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ফাইটার বুলের গরু, ওর শিং, ওর চোট এবং ওর যে একটা গঠন দেখলেই আপনার মন জোড়ায় যাবে ভাই।
ফাইটার বুল টাইপের গরু। হ্যাঁ, কোরবানি গরু, একদম একদম কোরবানি ফাইল গরু, গরু ক্রয় সাধ্যের মধ্যে আছে, দর্শক নিয়ে ব্যবসা করতে পারবে।
100% যারা মৌসুমী ব্যবসায়ী আছে, যারা খামারি আছে, ছোট গরু খুঁজতেছেন, এগুলো কিন্তু সেই ছোট গরু না, বড় গরুই ছোট গরুর টাকায় পাচ্ছে।
হ্যাঁ, লাখের নিচে লাখ ভেঙে গরু, এগুলা
লাখ ভেঙে গরু, এই গরুগুলোই আপনার কিছু গরু আছে 1,30,000 অনায়াসে বেচতে পারবে, কিছু গরু 1,20,000, কিছু গরু 1,10,000, কিছু গরু আপনার 90, 95, মানে এভারেজ করে প্রত্যেকটা গরুতেই সে লাভ করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। সব ধরনের গরুই আছে। আচ্ছা, এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল গরু,
এটাও আপনার পাকা 3 মণ মাংস আছে ভাই, একদম।
পাকা 3 মণ মাংসই আছে। আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 5।
জি ভাই,
পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম মাংস বের হয়ে আসতেছে,
একদম জিম করা গরু, প্রত্যেকটা গরুই আসলে মাংসে ভরপুর এবং শিং চোট, গরুগুলো আপনার একদম রেডি পর্যায়ে গরু, কোনো খুঁত নাই, নিখুঁত গরু।
মাংসে ভরপুর। হ্যাঁ, একদম নিখুঁত গরু।
জি ভাই,
আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু, গড় এভারেজ দাম রাখছেন।
৮৫,৫০০ টাকা।
সরাসরি ফার্মে এসে কারো 5 পিস, কারো 10 পিস, কারো 15 পিস, যার যে কয় পিস পছন্দ।
আমার প্রত্যেকটা গরুই একদম বাছাই করে নিজে সংগ্রহ করা গরুগুলো দর্শক দেখলেই বুঝতে পারবে যে কারোর চেয়ে কেউ কম না, 100% সুন্দর গরু।
7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল।
লাল টকটকে কালারের গরুই আপনার, মানে প্রায় গরুই লাল, এক দুইটা গরু সাদা কালো আছে।
আচ্ছা, এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল কালারের গরু।
প্রত্যেকটা গরুই আর লাল, আর এই লাল গরুগুলো আপনার 5 থেকে 7 হাজার বা 10 হাজার টাকা দাম করে বাজারে।
আচ্ছা, কোরবানিতে সবচেয়ে বেশি থাকে।
লাল গরুর চাহিদা বাজারে আপনার বেশি। জি,
এই পাশে 9 নাম্বার, এটাও লাল।
প্রত্যেকটা গরুই আজকে লাল কালার হবে, এক দুইটা গরু কালো, কিন্তু এক্সক্লুসিভ কালো।
আচ্ছা, এভারেজ গরুগুলোর মাংস কেমন হতে পারে?
এই গরুগুলো যদি এভারেজ দই আপনার 3 মনের উপরে আছে ভাই, মাংসই আছে শুধু 3 মনের উপরে।
হ্যাঁ, 3 মণের উপরে মাংসই আছে। আচ্ছা, এই পাশে 10 নাম্বার যেটা, এটাও লাল,
এটাও আপনার লাল গরু, খুবই সুন্দর গরু,
খুব সুন্দর, একদম দর্শনীয় গরু।
একদম মাংসে থলথল করতেছে দেখেন।
প্রত্যেকটা গরু ভরাট দেহের গরু, দেখেই পছন্দ হচ্ছে, যে কেউ চাইলে কুরবানি ফাইলে
বাজেট দিছি, তারপরেও কিছু সামান্য কম বেশি আছে। এই গরু সারা বাংলাদেশ নিয়ে যায় ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ব্যবসা করতে পারবে।
জি ভাই,
এই পাশে যেটা নিয়ে আসছেন 11 নাম্বার, কালো কুচকুচে।
শিং, চোট, মাথা, এই গরুগুলো আসলে কোথাও কোনো কমতি নাই, আল্লাহ একবার স্বয়ংসম্পূর্ণভাবে দিয়ে দিছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, কোথাও কমতে নাই। আচ্ছা, পরিপূর্ণ গরু যাকে বলা হয়।
জি,
তো এটা ছিল সিরিয়ালের হচ্ছে 12 নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার 18 পিস।
18 পিস গরু ভাই,
গড় এভারেজ দাম রাখছেন, সরি ওটা আগে 11 নাম্বার ছিল, 12 নাম্বারটা এটা লাল।
৮৫,৫০০ টাকা। জি,
লালটা সম্পর্কে একটু বলবেন।
এগুলো আপনার ফাইটার গরুর মতো, সিলেটি যে ফাইটার আছে, শিং, শিংয়ের সাইজটা অনেক সুন্দর, পিছন সাইডটা ভারী।
ফাইটার গরু। হ্যাঁ, আপনার প্রত্যেকটা গরুর শিং আছে দেখলাম,
মানে আজকের গরুগুলো একেবারেই রেডি পর্যায়ের গরু, এখানে খাওয়াইনে দাওয়াইনের কোনো ইয়ে নেই, নিয়ে যায় আরে বাদক, ডোগায় বাদক, খামারে বাদক, নিয়ে যায়, শুধু বিক্রি করা লাগবে।
শুধু বিক্রি করতে হবে, বিক্রির জন্য রেডি গরুগুলা।
জি ভাই,
13 নম্বর যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা লাল টকটকে কালারের একটা সুন্দর একটা গরু।
সুন্দর একটা গরু, টোটাল গরু আছে 18 পিস।
জি ভাই,
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল। আর একটা কথা দর্শকদের বলে দেই, যারা সিঙ্গেলি 1-2 পিস নিতে চান তারা কিন্তু আবার এই দামে পাবেন না, তাদের দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
জি,
14 নম্বর যে গরুটা আছে এটাও একদম ভরাট দেহের লাল গরু।
100% সুন্দর গরু, লাল টকটকে কালারের গরু।
আচ্ছা, প্রত্যেকটা গরু যে কোনো কাস্টমার ভাই সরজমিনে এসে দেখে শুনে কনফার্ম করতে পারবে।
আজকের গরু, আজকের ভিডিও যাবে, আমার মনে হয় না যারা গরু কেনার উদ্যোগ নিছে বা যারা খামারি, যারা ব্যবসা করতে চান গরু নিয়ে, আজকের গরু দেখলেই তারা সোমারে নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সোমারে নিয়ে নিবে।
জি ভাই,
এই পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন, এটা একদম হাসা গরু,
এটা একেবারেই পাল্টা গরু আপনার, মানে একদম ফ্রেশ সাদা, একদম পিওর হাসা গরু ভাই।
ফ্রেশ সাদা পিওর হাসা গরু, সিরিয়ালের 15 নাম্বার গরু।
জি ভাই,
16 নাম্বার একদম ভরাট দেহের একদম গরু নিয়ে আসছেন, মাংস বের হয়ে আসতেছে একদম।
এটাও আপনার অরিজিনাল পিওর দেশাল গরু। গরুর শিং, চোট এবং মাথা এবং বডি সবকিছুই 100 100।
হ্যাঁ, সবকিছুতেই 100 100, মানে গরু একশো আছে 3 মণ করে,
জি, 3 মনের উপরে মাংস আছে এবং গরুগুলো লাল কালারের, শিং, চোট, দাঁতালো, মানে সবকিছু মিলে আজকে লটটা 100 100 গরু ভাই।
100 100। দামটাও সাধ্যের মধ্যে 85,000 পার পিস।
85,000 পার পিস। আর গরু বাজার যে পরিমাণ বাড়তি, সামান্য লাভ রেখে আমরা গরু বেচা বিক্রি করি, তারপরে এর মধ্যে থেকে সামান্য কিছু সম্মানই করা যায়।
হ্যাঁ, এই নাম্বার যেটা আছে এটাও একদম ভরাট দেহের পরিপূর্ণ একটা গরু নিয়ে আসছেন আপনি, লাল টকটকে,
প্রত্যেকটা গরুই আজকে সুন্দর লাল কালারের গরু। আসলে লাল কালারের গরু বেচতে কাউরই মনে করেন যে বেগ পেতে হবে না, নিয়ে যা, শুধু নিয়ে যা বাঁধবে আর বিক্রি করবে।
একদম ধরা মাত্র বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই পাশে সবশেষ 18 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো বিশাল আকৃতির একটা গরু,
এটা ভাই আপনার যে দাম দিছি এই দামে দেওয়া যায় না, এগুলো 90 গরু।
90 গরু সব,
তারপরেও আপনার দিয়ে দিছি লটে, আসলে যেভাবে কেনা সেইভাবে দিয়ে দিছি।
একেবারে পাইকারি দাম যাকে বলা হয়।
পিওর কালার দুই দাঁতে একটা গরু, এই সমস্ত গরু যদি দর্শক না নেয় এর চেয়ে আর ভালো গরু আর পাবে না।
হ্যাঁ, সে পাবে না।
না,
তো এই টোটাল আপনার গরু আছে 18 পিস, খামার ধরেই দেখাই দিলেন, দাম রাখছেন মাত্র 85,000।
85,500 টাকা। দর্শক দেখলেই বুঝতে পারবে, গরুগুলো যদি নেয় 100% লাভ করতে পারবে।
হ্যাঁ, লাভ করতে পারবে।
জি, 01306575656।
আরিফ ভাই নাম্বারটা বলে দেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।